প্রায় 15,000 মানুষের ইফতারের আয়োজন করেছিলাম আমাদের বিজয়গঞ্জ মেলার মাঠে। যখন আমাদের কোচপুকুর থেকে ইফতারে যাচ্ছিল আইজেল ভাইরা, তখনই কিন্তু এই সমাজের কিছু পশু আছে, মানে পশুভিত্তিক মনোভাব নিয়ে যারা চলে, সেই জানোয়ারগুলো আমাদের পঞ্চায়েত সদস্যর হাজবেন্ড, আমাদের দলের নেতা, তার উপর আক্রমণ করেছে। মানে যারা ইফতার করতে যায় রমজান মাসে, তাদের উপর যদি আক্রমণ করে, কোনো ভালো প্রকৃতির মানুষ, ভালো স্বভাবের মানুষ বা কোনো ধর্মীয় মানুষ এই কাজ কখনো করতে পারে না। কারা করে? এরা হলো সমাজের এক ধরনের কীট, পতঙ্গ যাকে বলা হয়, এরা হচ্ছে তারা। এদের কোনো জ্ঞান নেই, গম্যি নেই, এদের কোনো মান নেই, সম্মান নেই, এদের কোনো দয়া নেই, মায়া নেই, নীতি নেই, নৈতিকতা নেই। সেটা আমরা বারে বারে প্রমাণ পেয়েছি আজকে। তারাই কিন্তু আইজেল ভাইয়ের আক্রমণ করেছে। কিন্তু আমরা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে বলার পর পুলিশ প্রশাসন এফআইআর নেম যারা, তাদেরকে অ্যারেস্ট করেছে এবং বর্তমানে তারা 6 দিনের পিসিতে আছে। এবং আমরা আমাদের দিক থেকে যত রকম আইনি সহায়তা করার দরকার, আমরা প্রশাসনকে বলেছি যে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। সেদিন যদি যে মানুষ জমায়েত হয়েছিল, সেদিন যদি আমরা শুধু একটা কথা বলতাম যে ওখানে ঘটনা ঘটেছে, আমাদের কর্মীদের উপর আক্রমণ হয়েছে, এক্ষুনি যেতে হবে, সেদিন কিন্তু অনেক বড় ঘটনা এখানে ঘটে যেত। অনেকেই বলেছিল, আমি বললাম না, মাথা ঠান্ডা করে আমাদেরকে রাজনীতি করতে হবে, ওই সমাজ বিরোধীদের ফাঁদে পা দিলে হবে না, কারণ এদের কোনো আগা নেই, গোড়া নেই, পাঁচতলা নেই। একটা ভাষা কাঠের মতো রাজনীতি করে সারা বাংলায়, এদের কোনো অস্তিত্ব কোনো জায়গায় নেই। সারা বাংলায় কোনো জায়গায় কোনো এই ভাঙড় ছাড়া আর দ্বিতীয় কোথাও সারা বাংলাতে সিট তো জেতা দূরের কথা, প্রত্যেকটা সিটে জামানত জব্দ হয়েছে। চার পয়সার সমাজ বিরোধীরা তারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করছে, যাদের লজ্জা নেই। 42,000 ভোটে আমরা জিতলাম গত লোকসভা নির্বাচনে কমাস আগে, তারপরেও এরা হচ্ছে নাক কাটা একেবারে হনুমানের মতো এখনো বলছে আমরা ভোটে জিতব। আমি আমাদের কর্মীদের শুধু এইটুকু বলবো, একটু ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে এই একটা বছর আমাদের চলতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওই ওদের যে নেতা, এই খুনিদের মেন সর্দার নওশাদ সিদ্দিকী, ওকে যতক্ষণ না পর্যন্ত হুগলিতে পাঠাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই।
আমাদের কর্মীদের মার খাবো আমরা, কিন্তু আমরা পাল্টা মারবো না। ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে যে এই খুনের নায়ক হচ্ছে এই নওশাদ। হুগলি থেকে উস্কানি দিয়ে এখানকার মানুষের মধ্যে কিভাবে রক্তের হোলি খেলা করা যায়, কিভাবে বিভাজন তৈরি করা যায়, কিভাবে দাঙ্গা বাঁধানো যায়, সেই চেষ্টা তারা করে। আজকে তো সামান্য একটা ছোট্ট ঘটনা, আমরা প্রত্যেকটা অঞ্চল থেকে 10টা করে, 15টা করে, 20টা করে বাইক আসতে বলেছিলাম, কিন্তু এত মানুষের এখানে উপস্থিতি, আমি ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু এখন রমজান মাস, আমাদের একটা বড় র্যালি করার কথা ছিল, কিন্তু আমরা র্যালিটা করছি না এই কারণে, যেহেতু রমজান মাস, সবাই রোজা করছেন। আমরা রমজানের পর ঈদ হয়ে গেলে এই কোচপুকুর সংলগ্ন এলাকায় এমন একটা র্যালি করব যা জীবনে কোনোদিন এই এলাকার মানুষ দেখেনি। এর প্রতিবাদ সভাও হবে আর র্যালিও হবে। যদি ওই চার পয়সার চানাচুররা ভাঙড়ে যদি মনে করে যেটা ওর বাপের সম্পত্তি হয়ে গেছে, এটা মারাত্মক ভুল করবে। এটা আগামী দিনে তার যোগ্য জবাব কিন্তু পাবে, এটা মাথায় রাখবেন। আমি সকলকে অনুরোধ করব যে আর আজকে আমাদের 14ই রমজান, হ্যাঁ আজকে 14ই রমজান, আর মাত্র হয়তো 15টা 16টা রোজা আমাদের হবে, তারপর রমজান মাসটা পার হয়ে যাক। আমরা গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে লড়াইটা শুরু হয়েছে, 42,000 নয়, 1 লক্ষ ভোটে ওদের হারাবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আইজেল ভাইদের মতো লোকদের যারা আজকে মেরে যাদের অন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, যাদের খুন করার চেষ্টা করছে, সেই খুনি সমাজ বিরোধীদের আগামী দিনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা করব। আপনারা জানেন, রাজু নস্করের যারা খুন করেছিল তারা কিন্তু এখনো জেলে আছে, এটা ভুলে গেলে চলবে না। এখনো পর্যন্ত ISF এর যারা করে বেশ কিছু সমাজ বিরোধী আছে, যাদের 10টা 15টা 20টা করে কেস। হুজুর চলে যাবে 26 তারিখ, কিন্তু হুজুরের যারা চামচা তাদের ওই ছাগল গরু বিক্রি করিয়ে কেস চালানোর ব্যবস্থা করতে হবে, এটা যেন মনে থাকে। হুজুর লাগিয়ে দিচ্ছে আর তোমরা চিংড়ি মাছের মতো লাফাচ্ছ, লাফাচ্ছ, লাফার কোনো অসুবিধে নেই, কিন্তু এর শেষ আর মাত্র একটা বছর, খুব বেশি সময় নেই, আর খুব বেশি সময় নেই, এটা অন্তত বুঝতে পারবে। আমি তাই সকলকে বলবো, আমাদের কর্মীরা মাথা ঠান্ডা করে আইন কেউ হাতে তুলে নেবে না। আমরা আইনগতভাবে লড়াইটা যেমন করব, কোনো ঘটনা ঘটলে প্রশাসনকে আমরা বলবো শান্তিপূর্ণ ভাঙড় আমরা চাই, আমরা রক্তাক্ত ভাঙড় চাই না, আমরা মারির বদলে মার আমরা চাই না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শেখায়নি। আমরা শান্তিপূর্ণভাবে আগামী দিনে এগোতে চাই, কারণ ভাঙড়ে যে 7টা খুন হয়েছে তার 6টা খুনের নায়ক হচ্ছে এই ISF এর সমাজ বিরোধীরা আর ISF এর নেতা নওশাদ সিদ্দিকী। এটা ভুলে গেলে চলবে না, কারণ 3টে আমাদের ছেলে খুন হয়েছে, 3টে পুলিশের বিরুদ্ধে গুলি চালাতে গিয়ে খুন হয়েছে, সেখানে তো তৃণমূল কংগ্রেস ছিল না।
আর যে চালতাবেড়িয়া যে খুনটা হয়েছে, মহিউদ্দিন যে খুন হয়েছে, মহিউদ্দিনের গুলিটা কিন্তু সামনে থেকে লাগেনি, মহিউদ্দিন গুলিটা পিছন থেকে লেগেছে। তাহলে বুঝে নিতে হবে, আমি এই যে লড়াই যদি করি সামনাসামনি, তাহলে ওদিক থেকে যদি কোনো গুলি আসে আমার বুকে লাগবে না, কপালে লাগবে, আমার গুলিটা পেছনে এখানে লাগবে না। তাহলে এটা তো নয় যে পরিকল্পিতভাবে পিছন থেকে মেরে দিয়ে তৃণমূল কংগ্রেসের উপর চাপানো হয়েছে, এটাও হলে হতে পারে, অসম্ভবের কিছু নয়। তাই এর